মিড ডে মিলের চাল চুরি করে বিক্রি করতে গিয়ে স্কুলের ইনচার্জ সহ জনতার হাতে আটক দুই শিক্ষক। ঘটনা মোহনপুর আইএস এর হরেন্দ্রনগর স্কুলের। ঘটনাস্থলে বামুটিয়া ফাঁড়ির পুলিশ উদ্ধার করে শিক্ষকদের নিয়ে যায় থানায়। গোটা এলাকায় নিন্দার ঝড়। মিড ডে মিলের চাল চুরি করে বিক্রি করতে গিয়ে জনতার হাতে আটক দুই শিক্ষক। ঘটনা বামুটিয়া কালীবাজারে। মিড ডে মিলের চাল চুরি করে বিক্রি করতে গিয়ে স্কুলের ইনচার্জ সহ দুই শিক্ষক আটক জনতার হাতে। ঘটনা বামুটিয়া পুলিশ ফাঁড়ির অন্তর্গত কালীবাজারে। ঘটনার বিবরণে জানা যায়, বামুটিয়া ফাঁড়ির অন্তর্গত কালীবাজারে শনিবার দুই শিক্ষক মিড ডে মিলের চাল চুরি করে বিক্রি করতে আসে। শিক্ষকদের দেখে বাজারের ব্যবসায়ীদের এবং স্থানীয়দের সন্দেহ হলে তাদের আটক করে জিজ্ঞাসাবাদ করলে বেরিয়ে আসে এই চাল তারা চুরি করে বিক্রি করতে এসেছেন এবং দীর্ঘদিন যাবৎ এইভাবেই তারা মিড ডে মিলের চাল অর্থাৎ শিশুদের মুখের অন্ন চুরি করে বিক্রি করছেন ব্যক্তিগত মুনাফা আদায় করতে। মোহনপুর আইএস এর অধীনস্থ হরেন্দ্রনগর স্কুলের এই শিক্ষকরা হলেন স্কুলের ইনচার্জ রবীন্দ্র সরকার, শিক্ষক রূপক দাস এবং তাদের সঙ্গে আরও একজন রয়েছেন যার নাম সন্দীপ সাহা। এই ঘটনাকে কেন্দ্র করে মুহূর্তে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায় এবং শিক্ষক মহাশয়দের এই চুরির কাণ্ড দেখে গোটা এলাকায় নিন্দার ঝড়। পরবর্তী সময়ে স্থানীয় মানুষজন খবর দেয় পুলিশকে। ঘটনাস্থলে আসে বামুটিয়া ফাঁড়ির পুলিশ এবং এই দুই শিক্ষককে আটক করে নিয়ে যায় থানায়। পাশাপাশি সেই চাল উদ্ধার করে নিয়ে যায় থানায়। এখন দেখার মোহনপুর মহকুমা প্রশাসন রাজ্যের মুখ্যমন্ত্রীর হাতে থাকা শিক্ষা দপ্তরের কি ব্যবস্থা গ্রহণ করবে সেই বিষয়ে শিক্ষা দপ্তর এবং রাজ্যের শিক্ষামন্ত্রীর সঠিক পর্যবেক্ষণ নেই বলা বাহুল্য। এই ঘটনার পরিপ্রেক্ষিতে এটাই প্রমাণিত। এখন দেখার সরকার এবং শিক্ষা দপ্তর কি ব্যবস্থা গ্রহণ করে। পাশাপাশি মোহনপুর আইএস অধীনস্থ একাধিক ঘটনা সংঘটিত হলেও আজ পর্যন্ত কোনো সঠিক ব্যবস্থা গ্রহণের নজির দেখা যায়নি। এখন দেখার তারা কি ব্যবস্থা গ্রহণ করেন। Bureau report, Hallabol.